হ্যালো এভরিওয়ান, তোমরা গতকাল ব্লগে দেখেইছো যে আমাদের বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে কতটা আয়োজন করা হয়েছে। তোমরা তো আয়োজন দেখেইছো, রান্না বান্না সমস্তটা কিছু। এবার পুজোর আয়োজন কতটুকু করা হলো ততটুকুই তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব। আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস আর আমি মাম্পি। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিই। তো তোমরা দেখতে থাকো গোপালের জন্য আর কত কিছু হচ্ছে। চলো।
আমি দিই না ওকে, ওকে প্রত্যেকবারই সাজে গুজে নিয়ে নিচে ঠাকুর সেবা, প্রত্যেকবারই মহাপ্রভুর সেবা আমি দিই, ওরা খিচুড়ি করে তো দিতে পারে না, ওই জন্য। মিষ্টু এটা হাতটা ধুয়ে আয়, এটাকে নিয়ে নিচে সব মহাপ্রভুর সেবা দিতে যাবো। এটা হাতটা ধুয়ে আয়, হাতটা ধুয়ে আয়।
এটা
তোর তো এটো খাচ্ছিলিস
ধুয়ে এসছি তো।
সত্যি সত্যি তো? মানে চ। কেন পিসি তো এখানেই ফেলে, বেশি নেই। চ মহাপ্রভু সেবা দিতে যাবো, ওকেও নিয়ে যাবো, বসতে রাখবো, একা একা সেবা দেবো।
আরে ওই ওই বাক্সটা ঢেলে তোটা জলে দেবো।
কোনটা?
ওই বাক্সটা।
এটা দেখি না কেমন করিস। আমাকে গোপাল দাও, গোপাল দাও। চ ফুল দেবো ওকে দুটো। ওটা নিয়ে যাচ্ছিস ওকে? চ ওকে। আমি মহাপ্রভু সেবা দেবো, অনেক দেরি হবে। দাঁড়ালে দাঁড়া, নাহলে বসতে হবে টুল নিয়ে এসে, মশা কামড়াবে। এই সবাইয়ের মালা, সবাইয়ের মালা, এই যে মালা দিয়েছে বড় মা। চল আমি কালী চাতালে ফুলগুলো দিয়ে দিই, তারপর হচ্ছে।
হুম।
মশা দেখেছো তো? কথা বল, কেমন ভিডিও করতে পারিস দেখি তো।
এবার মোমবাতি শিবকে শিবকে সেবা দিচ্ছে।
এটা শিব, এটা মহাপ্রভু।
হুম। আহ মহাপ্রভু।
কি এটা? মহাপ্রভু,
তো কাঁটা আছে,
মহাপ্রভু।
কাঁটা আছে ওটা, কাঁটা ওইখানে।
হ্যাঁ, কিসের কাঁটা? ওটা কাঁটা নয়, ওটা ঘর। চলো এখানে দেবো, তুই ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, তোর যেতে হবে না, তুই ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
চলো চন্দন বাটবো, মহাপ্রভুকে দেবো।
কি গাছ এগুলো?
হ্যাঁ চন্দনটা বেটে নিই মানু, চন্দন বাটছি দেখো।
এগুলো কি গাছ? চন্দ্র বাড়ছে,
মশা দেখেছো তো, খালি বড় বড়, কামড়ে ছিঁড়ে দেবে, তোকেও কামড়াবে আমাকেও কামড়াবে।
ও
হুম চন্দন ঘটে জল দেবো। দাঁড়াও হয়ে গেছে, আর একটুখানি।
বা জল দেবে, খাবার দেবে সবাই। আহ, মশা কামড়াচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, প্রদীপ জ্বালবো, ধূপ দেবো। আমি তোমার মশা তাড়িয়ে দিচ্ছি। এই দেখো প্রদীপ জ্বালছি।
কত কত দেশলাই,
কত বড় দেশলাইটা বলতো, এদিকে দেখো, এদিকেও দেখো, দেখেছো?
কত দেশলাই
হুম এবার ধূপ জ্বালি।
এইগুলো তোমার উঠুক।
হুম সেনওয়ালা সেন ধূপ।
তোমাদের তোমাদের কটা? চারটে নিয়েছো?
পাঁচটা
পাঁচ টাকা না?
পাঁচটা পাঁচটা কালী চাতাল, হরি চাতাল, মা মনসা, ইতু আর মহাপ্রভু।
আমাদের পাঁচটা ঠাকুর আছে।
এখানে পাঁচটা, আর ওপরে চোদ্দটা গোপাল। আমার পায়ে কাজ শুকে গেছে।
কাঁচ।
হুম চলো তুমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আমি চলে যাই, তুমি আসুনি, পড়ে যাবে এখানে প্রচুর স্যাঁতলা।
আহ,
মশাই খেয়ে নেবে।
মশা কামড়াচ্ছে।
হুম
আহ,
জামাটা ধরে নাড়ালে তাহলে বসবে না পায়ে।
হুম, জামাটা ধরে নাড়া দিতে হবে, আরেকটু হলে পড়ে যাচ্ছিলাম।
আমার হাতটা কাঁপছে।
হুম, এদিকে দেখো জল দিচ্ছি, ভোগের গ্লাস,
এটা ওদের, এটা ওদের এ দিয়া জল দিয়া,
কি দেয়া, হ্যাঁ ভোগের গ্লাস, তারপর ওদের আট রকমের মিষ্টি, এই পাঁচ রকমের মিষ্টি। এই দেখো,
লাড্ডু, লাড্ডু তো মোমবাতি, লাড্ডু,
হ্যাঁ লাড্ডু, দাঁড়া সবাইকে দেবো, দাও লাড্ডু,
লাড্ডু আর লাড্ডু, চারটে লাড্ডু দেওয়া হলো, মিষ্টি দেওয়া হচ্ছে চারটে সন্দেশ।
সন্দেশ,
এটা কি মোমবাতি?
ওটাও মিষ্টি,
মিষ্টি দেওয়া হবে। তারপর
সন্দেশ। এবার ছানার জিলিপি, আমি তুমি হাত দিওনি, তুমি হাত দিওনি, এটা ছানার জিলি, ছানার গজা।
এটা এটা ছানার গজা,
হ্যাঁ
ছানার গজা,
হ্যাঁ, তো ছানার গজা, এটা দানাদার টাইপের মিষ্টি,
দানাদার
এটা
বড়টা, বড় বড়টা কার?
সবাই সন্দেশ। এবার দেবো তুলসী।
তুলসী পাতা
হুম, ভোগেতে হুম না দিলে ভোগ অসম্পূর্ণ রয়ে যায়।
দিতে হয়, জলেও একটু দেবে।
হুম, এদিকে পায়েস হয়ে গেছে আমাদের, গুড়ের পায়েস, ঠাকুরকেও ভোগ দিয়ে দিয়েছে বড় মা। এদিকে খিচুড়ি, এদিকে শাক, ওখানেও শাক, এখানেও খিচুড়ি, এখানে আমরা টক, এখানেও শাক, আর এখানে আলু ভাজা। চলো এবার নিচে যাবো, ঠাকুরের কাছে কি হচ্ছে, ঠাকুরের কাছে কি হচ্ছে দেখো। বাইরে বেরিয়ে করো মানু, বাইরে বেরিয়ে
সবাই আমার বলে তোমার ভাইদের এত অবস্থা, এত ধনী লোক, তোমার এমন করে বেরিয়ে গেছে। আমি যে আমার বাপ যাকে পেয়েছে তাকে দিয়েছে।
তো আমার মহাপ্রভুর সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে একটু ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে, বুঝতেই পারছো কে ক্যামেরাম্যান, আমার বোন আজকে ক্যামেরা ধরে দিচ্ছে, আমার মামার মেয়ে যে এসছে। আমি এক হাতে ক্যামেরা নিয়ে কি করে ভিডিও করবো বলো, ফোনটা নিয়ে কি ভিডিও করা যায় বা কাজ করা যায়? তো ওকেই বলেছি তুই একটু ভিডিও করে দে তো মানু, তো ও একটু ভিডিও করে দিয়েছে। জানো তো ছোট বয়স, ও কি করে করবে বলো, ও যতটুকু পেরেছে ততটুকুই কাপা কাপা হাতে করে দিয়েছে, তাতেই তোমরা দেখতে পাচ্ছ। চলো এখানে পুজোর সমস্ত জোগাড় জাত হচ্ছে আর কি, তারপর আমাদের পুজো হবে, আর তোমরা তো দেখতেই পাবে। চলো।
তুলসী পাতা যে আছে সব খাবারে বললে আপনার যত কিছু তোমাকে কিছু ধরে যায় অত ধরে কেন?
তাহলে তোমার তো প্রতি বছর ধরে যায়, এবছর কেন ধরবে না বলো? বসে আছে ফোন করে করে।
হ্যাঁ হয়ে গেছে হাতটা। বলছি খাবে? ডাকছে বড় মাকে খাওয়ার জন্য ডাকছে।
হ্যাঁ কি খাবে?
এই মেয়েকে বলছি বড় মাসিকে খিচুড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ
জেঠু এসছে দেখা করতে পারবো। আর বড় মা ডাকছে ওখানে।
ওই যন্ত্র বাটা হয়ে গেলে তুমি ওখানে যাও, পড়া পড়ছে।
আমার না, না, তুমি বাড়ি যাবো না, তুমি বাড়ি যাবো না, না বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না।
কি বাড়ি যাবে না? হুম
তুমি বাড়ি যাবে না, এনে ঢুকে থাকবে।
না খালি ওই পিসির বাড়ি এসে দুদিন যদি থাকি, ওটা ওইখানে থাকবো না, ওরা সে একদিন যাকে।
হ্যাঁ থাকবে, আর পড়া নেই
হুম কি সেই রোজ আসবে নাকি?
হচ্ছে না।
বলতো না, আমি তোরাই বলছি দিদির বাড়ি এসে একদিন দুদিন থাকবে না, তাই কি কেউ থাকতে আসবে না? এমনিতে দিদি ভালো আছে, করে নে প্রমাণ দিয়ে গেছে।
বাতাও আর রকমের
সবই ঝোলে অম্বলে করে দিলে সন্দেশগুলো করলে পাক হয়ে যাবে তো।
সবগুলো ঝোলেরই দেখি ঝোলে অম্বলই ভালো।
না না
একটা তুলছি না,
তাই এখানে সব দিয়েছে, এখন দেওয়া না না না, এগুলো সব
ওই তুলছি ওখানে। তুলসী পাতা তো জোরে হয়ে গেছে।
ওই জলে জলে হয়ে গেছে। এই
আমি জানি না ও সোনা স্বামী চিনে দিত সোনা মাকি মাকি মো আমি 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 মি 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 মাকি মো সোনা সাথে আসি তো আমি আসি তো আমার সাথে তোমার
ধোয়া নেই, ধোয়া ধোয়া দে দে তুলে দে। এই এইটা নাকি মাল আনার পরে পাবো।
কোনটা
এইটা
কে এনেছে?
মাসি ভালো।
মাসি কিনে এনেছে। আমার শাশুড়ি কালকে কিনে এনেছে, আগের দিন কিনে এনেছে।
হুম
আর কিছু বাবা লেবুটা দাও তো।
ওই বছর এটা একটা দাও, ওই দিদিকে একটা দে। হ্যাঁ এটা একটা দাও, এটা একটা ডাবে একটা দে, ডাবে মুখে
এখন ওখানে দিয়ে দিতে হবে,
ওর বেঁচে তো রয়েছে দেখ না।
হ্যাঁ গো, দুটো।
সেই জন্যই ওর ইয়ে হয়েছে। কত জিনিস বাজার হচ্ছিল বলি তো।
কি করছিস এখন?
আমি তাই বলি, পাঁচ করাই যাই এখানে
বেগুন ভাজা, আলু ভাজা,
পাঁচ করাই যদি এখন অল্প একটু দিবি।
সারা তেলে না সরষে তেলেই হচ্ছে?
এখন দেরি আছে তো।
লুচিটা ডালটাই হবে তো? নিয়ে আসিস?
ঘি দিয়ে
হ্যাঁ
ডালটার মানে ওই গিয়ে করবো, ভালো গিয়ে এবার বলবো ভালো করে
তাই এই
আমি নিয়ে নি তোকে, আমি একদম দিচ্ছি। কিছু বাড়িতে দিয়ে দেবে না তুলসী?
পায়েস দেবো তো তুলসী,
এখানে বাটিতে তোলা
ওটা ওখানে একটা যাবে। আর
হয়ে যাচ্ছি আমি,
চিনি সন্দেশ করে দেবে।
হয়ে গেছে চিনি সন্দেশ।
দেখ তিনটে ছোট ছোট থালায় একটু ফল মিষ্টি দিয়ে
ওইটা
ও আমি ওইগুলো খুলে দাও না, ঢাকাগুলো এবার খাওয়া পাক একটু ভাজাগুলো।
দিতে পার।
গাছতে খুলে একটু সোজা বার করে দাও না।
কি বল?
এই তুলে দেবো।
ওই মিষ্টিটা আমি দিয়েছি আট রকমের, দিয়ে দাও ঠাকুরকে।
থাক দিয়ে দে, তাই দে,
পড়ে গেল ও মানে ঠিক করে বসাবে কাপটা, দুধটা পড়ে যাবে।
ওটা আছে।
আর দুধের মিষ্টি
তুলে দেবো।
এটা রান্না এটা দিয়ে দিচ্ছি।
কি কি বললে?
আচ্ছা,
বল মিষ্টি
রানী পনির নিয়ে এসছে,
আচ্ছা
জানি না
চিড়ে দিতে হবে।
আচ্ছা
আর এখান থেকে একটু একটু সমান সমান করে
ও কি করছে বল?
বসে আস টিভি দেখবি?
আছে। হ্যাঁ, ওকে এখন ডিমটা চালিয়ে দিত, ও তাহলে একটু খিচুড়ি নিয়ে আসবো দুপুরে।
ওখানে খাইয়ে দাও না, নিরামিষ তো, কাপড় ছাড়তে হবে না তো।
তাহলে খাবি চল, খাই দি।
কাপড় ছাড়তে হবে না, সব নিরামিষ।
এই মানে চল খাই দি।
সব কটাই সাজিয়ে দাও মা মামি।
সব দিয়ে এ করে দে।
তুলসী দাও, তুলসী দাও।
এটা হয়ে যাবে, ঘরে জায়গা হবে না বলছিস।
আই তো আমাকে মাসি বলে ফলগুলো আমি করে দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই করছে
ওগুলো নিচে গায়ে মনে হয় নাকি?
সেই জন্য আমাকে মাসি মাসি বলছে এগুলো এরকম করে।
না।
আর এ ওখানে ঠাকুরকে
মহাপ্রভুকে আমার দেওয়া হয়ে গেছে।
আমি বললাম যে তালের বড়া এ মানবো সব দিতে বললাম।
না না ওই
আমি জানি না, বড় মা তো ওখানে ফল মিষ্টি সব রেখেছিল পাঁচ রকম করে সব।
আমি তো বড় মাকে বলে দিলাম, আর তুই মহাপ্রভুকে দিতে যাচ্ছিস আমাকে বলে যাবি
কেন আমি তো তখনই বলে গেলাম ওইখানে,
না না, এখানে বলে গেল তো আমি মাকে কেটে দিয়ে যাচ্ছি। বলেই গেছে, তুমি শুনিনি তাহলে, বলেই গেছে তাহলে।
আমি তাহলে শুনতে পাইনি। তুই নিয়ে যেতে পারতিস।
ওখানে কত কি দেবো আমি করে রেখা, পাঁচ রকমের ফল আবার পাঁচ রকমের মিষ্টি বড় মা দিয়েছে,
আমি বলি যে এখানে এসে খেয়ে নাও, তুই রেখে দে না।
এটা এই উপবাস ঠাকুরকে
এই এটা কার কি মানে এটা কার কি হোক
আর রাখতে হবে না। বড় মা তো মহাপ্রভুকে কালকে সব কিনে এনে দিয়েছে।
গাড়ি হোক যে ভালো ক্লিপটা দেখো আমাদের চুলটা জোড়া,
ইয়ে করে
লুচি ভাজতে হবে লাস্টে, তো লুচিটা হবে, ভাজাগুলো ভেজে নেই।
চুলটা জোড়া ঠিক আছে।
তুই এমন ঘি দিচ্ছিস আমার সারা বাড়ি ঘিয়ে মমো করছে সব খাবে। প্রসাদ লুচি প্রসাদ খাবে না।
না ও কি কি দিয়ে করছে, ডালডা দিয়ে তো করছে
এই গিয়েও তো দিয়েছি।
তোমার মারি হচ্ছে রানী রে, কি মেয়েগুলো ছুটছে লাঠি নিয়ে।
এখানে মিছিল দেখেছো বড়ার বাজারের? বাপরে।
হ্যাঁ আমাদের মিষ্টি তো মিছিলে বেরিয়েছিল, আমাদের মিষ্টুদের বাড়ি ওখান থেকে আমাদের পলতা অব্দি হেঁটে হেঁটে এসছে, আবার গেছে ওই রোগা কাঠি পায়ে।
হুম,
বলছি বাবা তো ঠ্যাঙে জোর আছে তাহলে। বলছি আমরা দু হাজার লোক খালি মিছিলে বেরিয়েছে,
মানাম তো বেরিয়েছিল বলছিলে না সব পাড়ার মধ্যে
আমাকে বলছে তুমি যাবে নাকি? আমি বলছি, আমার কোলে করে কেউ নিয়ে গেলে যাবো।
আমি হাঁটতে পারবো না তো ওই জন্য।
মানে ওখানে আর গ্লাস নেই তো।
ওদের পুলিশের মুখে ঘুষে দিতে পারে।
হ্যাঁ
এই ফুলের চুপিটা ওইখানে রাখে, এখানে করি নিজে ওটা নিজেই দিয়ে হবে।
ছোট ছোট কুচি করলে ছোট ছোট হতো।
ছোট ছোট করেছে কাকিমা, জুড়ে দিয়েছে, নেপসে যাচ্ছে।
নিয়ে এসে যাচ্ছে একদম
ছোট ছোট করেছিল।
ভেঙে ভেঙে দেখবে
অত মিষ্টুরা হয় জানো এখানে পাচ্ছি তো।
মিষ্টি কাটি, এই কাটি বলছি, কার্টুন দেখছে, খবর দেখতে দেয়নি, কাঁদছে।
ও আমি মিষ্টু পুজো তো
ওকে বলছি বাড়ি যাবি তো? আমার বাবা বলেছে আমার জন্য প্রসাদ আনবি। আমি বলছি আমি বাড়ি যাবো না।
বলে দে আমি এদের হয়ে যাবো।
যেতে হবে না তোকে।
সেই প্রবাসে ঘর কর না, গোল গোল করে আর মাঝখান থেকে কেমন কেটে।
এই ঘরে ঘরে এসে চলছে নাকি?
হ্যাঁ এই কপাটে দে।
আমার কপাট খুলে
সব থেকে বড় ভুল হয়েছে মনা, গাছের গোড়াতে একটা পান খালি নিয়ে এসে দে মা, এটা দে মা, লক্ষ্মী মা।
ও তুমি এত ফলস হলো পিসি, পান নিতে ভুলে গেছে, পানটা নিয়ে আসি।
হ্যাঁ।
আবার রোদ বেরিয়েছে। উফ, দুদিন পর রোদের মুখ দেখা যাচ্ছে, দুদিন টানা বৃষ্টির পর রোদ উঠেছে, একটানা বৃষ্টি হয়েছে দুদিন একদম। কোথায় পান গাছ গেল? ও এই তো, চলো আমি পানটা তুলে নিই। আর এগুলো করলেই তো যাবে। গরম আটা দিয়েছে বলে তেলটা কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নালে বেলতে পারছিল না, এতই পাতলা হয়ে গেছিল না, বেলতে পারছিল না, ওই জন্য লাস্টে লেগে।
আসলে লুচি এমনই একটা জিনিস, মাখার সঙ্গে সঙ্গে বেলে ফেলে নিতে হবে, রেস্টে রাখলেই ব্যাস ও মজে যাবে আর ভাজা যাবে না।
রাধা নমস্তুতে সর্বনামভূত
আমাদের তো একা একা অনেক অনেক করে করে নিচে নিচে খাওয়ার জন্য দু কেজি আড়াই কেজি, তখন আমি মেখে বেলি আর একদিন খালি ভেজে যায়।
ওইটাই করতে হবে, নাহলে হবে না।
কৃষ্ণায় পরিত্রাণ
নারকল ছিল যে কুড়ে দিয়ে একটা আনা ছিল তো নিচে।
সেটা আছে,
ওম নারায়ণী নমস্তুতে,
ওইটা মাংসটা টানতে পারছে না, ওইটা করে দিলাম।
নাড়ু কালকে চারটে নারকল ভেঙে নাড়ু করেছি, আমার মামাতে এসেছিল, তার নারকল সব একা হাতে করে কুড়ে রেডি করে ফেলেছিল।
ওম নারায়ণ নমস্তুতে, ওম নারায়ণ নমস্তুতে, ওম নারায়ণী নমস্তুতে।
এখন তো পুজোই আরম্ভ হয় না। ছোট ঘরটায় গিয়ে পাখাটা চালিয়ে শোন আগে দিতে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত সুক্লেশনাশয় গোবিন্দায় নমো নমঃ।
তিনটে পঞ্চান্ন থেকে ভালো সময় আছে বলছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকা কান্ত
পুজো আরম্ভ হলে আমায় ডাকবে, আসছি। চালাতে পারবি?
এটা কেউ দেখতে পায়নি নাকি? দেখতে পাবে কি করে? এগুলো তো নিজেদের নিয়ে
পুজোর দিকে যাবো না এখানে ভাঙচুরে হওয়া দেখবো, কোন দিকে যাবো? নবান্ন যাওয়ার রাস্তার আগে মিছিল, নবান্ন যাওয়ার যে কটা রাস্তা আছে সে কটার মাঝখানে মিছিল করে দিয়েছে পুলিশে, করে দিচ্ছে, কোনো পাবলিক যাতে নবান্ন না যেতে পারে, ঢুকতে পারে, নবান্ন গিয়ে না ভাঙচুর করতে পারে। কারণ বাংলাদেশে তো হাসিনাকে তাড়িয়ে দিয়েছে এরকম করেই, যাতে এখানে না মমতাকে তাড়াতে পারে, সেই কাণ্ড হচ্ছে।
সেটা কি কোনো অন্যায় কাজ করেছে তারা? আজকে নিজের বাড়ির লক্ষ্মীদের, নিজের বাড়ির ছাত্র ছাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে অভিভাবকরা যে রাস্তায় নেমেছে, নেমে কি তারা কোনো ভুল করেছে? কেন পুলিশ নিরস্ত্র এবং শান্তিপূর্ণ মিছিলের উপরে কেন পুলিশ লাঠিচার্জ করলো? কেন কান্নার গ্যাস ছুড়লো? এমনকি বয়স্ক মানুষ, মহিলার মধ্যে ছাড় হয়নি। পুলিশ অজুহাত হিসেবে হয়তো বলে যে পাথর ছুড়েছে, কোনো জায়গায় পাথর ছোড়ার ঘটনা পুলিশের লাঠিচার্জের আগে ঘটেনি।
আহত হয়েছে।
কেমিক্যাল মেশানো জল স্প্রে করা হয়েছে, এরকম অভিযোগ আমরা ছাত্রদের কাছ থেকে পাচ্ছি যে জল কামান দেখেছে পুলিশ। কোনো অধিকার আছে।
তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে। আজকে বাংলার গণতন্ত্র, স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপদ। সেজন্য এই আন্দোলন বিজেপির আন্দোলন, রাম বাম কোন আন্দোলন মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন। যে বাবাটি মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয়, সেই বাবার আন্দোলন। যে মা মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয়, আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয়, চাকরি নেই, চাকরি চুরি হচ্ছে, তাদের আন্দোলন এই আন্দোলন। এই আন্দোলন জনগণের আন্দোলন, স্বৈরাচারীদের কাছ থেকে, স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ।
হরে রাম রাম হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম
চলে গেছে যায়নি,
হ্যাঁ, এবার তো কপুরটা করে তারপর তো
হ্যাঁ, দেখতে পাইনি বলে ওই জন্য এটা করি। হরে রাম হরে কৃষ্ণ
নিয়ে যাবো। ওই ঘরে পাখা চলছে তো, বদ্দির ঘরে। বদ্দি আছে তো?
হ্যাঁ
কোন ঘরে বড় মাসি? ওই ঘরে গিয়ে ঢুকে যায়, ঢুকে যায়। ও মাসি যাবো তো নিয়ে। আর গেল, আমি মাথায় নিয়েছি তো।
তোর মা তোর মাথায় দি নাই যা।
দাঁড়াও পাখাটা চালিয়ে। ওই জানি
এই এরকম ভিডিও করে নিয়ে।
ও তুই আর খালি গায়ে।
বাজা বাজাতে হবে তো, যতবার শাঁখ বাজাতে ততবার বাজাতে হয়। বাজা বাজা।
Hare Ram Ram Hare Hare, Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare Ram Hare Krishna Hare Krishna Chaitanya Chaitanya Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. এখন একটু বন্ধ কর। ভোগ দর্শন করবি আয়, ভোগ দর্শন করবি আয়।
না তুই আমাকে পাঠাবি,
দাঁড়া আমাকে একটু।
চ চ, আমার ফোন কোথায়? সাইলেন্ট করে দিয়ে ইয়ে করে দিয়েছিস।
সব ঠিক করে দিচ্ছি।
রাজা ফাজা হলে ওরা অনেক রকম ভাবে করতে পারে।
চলো আমি একটু করি
না এরকম তো নয়,
দিদি এখানে দাঁড়িয়ে
সামনে থেকে।
তার আমি একটা ভিডিও করে নিই।
ওই স্যার, আমার ফুলের মুখ ছোট হয়ে গেছে।
মুখ ছোটবেলা না খেয়ে আছে তো।
তো না খেয়ে আছে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হবে গো বদ্দি।
না না, তুই তুলে তো না এর থেকে।
আমি বলছি তুই আমাকে ফোন কর। ফোনটা কোথায়? আমার সব জানে।
কয় দাও তুলে দিচ্ছি।
বাবা,
ভালো তুলতে পেরেছি বৌদি, কি জানি ঠাকুরকে নিয়ে সব আনতে পারছি না, সব কিছু আসছে না ঠাকুরকে নিয়ে।
আরে আরে পর পর আবার যাবে নে ঔষধ।
আজকে গোবিন্দর ভোগ দর্শন দিয়েই ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপর অনেকটা কাজ ছিল, সমস্ত ভোগ সবাইকে বিতরণ করা, ঠাকুরের থালা বাসন থেকে আঁচড়ানো, পাড়ার সবাইকে দেয়া, বাড়ির সবাইকে দেয়া, আমার বাপের বাড়ি দিয়ে আসতে গেলাম, আমার বাড়ি দিয়ে আসতে গেলাম। অনেকটা কাজে ব্যস্ত থাকার জন্য আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। সেই জন্যই আজকে গোপালকে দিয়ে বা গোপালের ভোগ দর্শন দিয়েই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.